নির্দিষ্ট সময়ে আকিকা দিতে পারিনি এখন বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে এ অবস্থায় করণীয় কি? আকিকার বিষয়ে আমরা সবাই অবগত আছি আমি তো মনে করি যে আমরা দীর্ঘদিন থেকে শরীয়তের ব্যাপারে যেসব কথাগুলি জাতির সামনে বলে আসছি আকিকা তার একটা গুরুত্বপূর্ণ অংশ কাজেই আমরা যা বলি আমি যা বলি তা আমরা সবাই অবগত আছি তা হল জন্মের সপ্তম দিনেই সাত দিনের দিন আরবি গণনা শুরু হয় সূর্য ডুবলে পরের দিন তো আজকে জুমার দিন সূর্য ডুবলেই শুরু হয়েছে শনিবার তাহলে সূর্য ডুবার আগা পর্যন্ত জুমার দিন আর সূর্য ডুবলে কি হলো শনিবার তো সূর্য ডুবার পর থেকে যে দিন সেই দিনের যেদিন জন্মের সপ্তমী দিন হবে সেই দিন ছেলে রাঁকিকে দিতে হবে হাদিস সহিত সেই দিন মাথা নেড়ে করতে হবে চুল ওজন করে রূপা হিসাব করে টাকা দান করে দিতে হবে জন্মের সপ্তম দিনে বাচ্চার নাম রাখতে হবে নাম আগেও রাখা যায় জন্মের সপ্তম দিনে আঁকিয়ে দিতে হবে জন্মের সপ্তম দিনে মাথা নেড়ে করতে হবে ডাক্তার যাই বলুক না কেন চুল সমপরিমাণ রূপা দান করে দিতে হবে এটা হলো বাপের জিম্মেদারি চোদ্দ দিনে একুশ দিনে জীবনে একদিন আঁকিকে দেওয়া যাই মর্মে যেসব হাদিস উল্লেখ হয়েছে তা গ্রহণীয় নয় আমল যোগ্য নয় যার কারণে ওখান থেকে ফিরে আসতে হবে যে হাদিস আমলযোগ্য নয় সে হাদিস যদি আমরা গ্রহণ করি তাহলে আরো যতগুলো স্থানে দেশের শতকরা পঁচানব্বই জন লোক ধর্মের নামে ধর্ম মানছে তাদেরকে কিছু বলার থাকবে না সবার কাছে সব কর্মেই জাল জৈফ আছে যেমন আমরা বলছি যে কাঁধ মাসা করা হল বিদাত গোনার কাজ তো কাঁধ মাসা করার হাদিস আছে তো সেটা হয় জৈব হবে না হয় জাল হবে যার কারণে আমরা এ পাতাই পড়ি না তো যারা কোরআন এবং মেনে চলি তারা বাচ্চার সপ্তম দিনে আঁকি গিয়ে দেব এটাই চূড়ান্ত এটাই সঠিক একুশ দিনে চোদ্দ দিনে জীবনে একদিন মর্মে কোনো হাদিস সহি নেই উল্লেখ্য যে আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই কুরবানির এটা আল্লাহর আদেশ আদেশ আর আকিকার গোস্তু কি করতে হবে তা আল্লাহ রাসুল বলেননি এটা হলো পিতার জিম্মেদারি ও নিজে খাবে না মানুষজনকে নিয়ে খাওয়াবে তার ব্যক্তিগত ব্যাপার আর আঁখিকার প্রাণী কানা হোক ল্যাংড়া হোক খোড়া হোক ভেড়া হোক ভেড়ি হোক দুম্বা হোক দুম্বি হোক একটা হলেই হলো সেটা পাঁচশো টাকার হোক না দুশো টাকার হোক আর কুরবানির পশু মোটা তাজা হতে হবে একটার সাথে আরেকটার কোনো মেল কোনো সম্পর্ক নেই আঁখিকা বাপের জিম্মেদারি আর কুরবানি হল নেকির কাজ ভালো হতে হবে যাজাকুল্লাহ্ম এরপরের প্রশ্ন সম্মানিত শেখ সালাফি মাদ্রাসার শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগের শিক্ষা থেকে বঞ্চিত ভবিষ্যতে আমাদের মাদ্রাসাগুলোতে বিজ্ঞান বিভাগ তথা সায়েন্স খোলার কোন পরিকল্পনা আছে কি আপনার এই জিজ্ঞাসাটা আমার কাছে মনে কিছু কষ্ট হাসি তুলল ভারত বাংলাদেশ পাকিস্তান উর্দু ভাষী যারা আরবি ভাষী যারা উর্দু ভাষী যারা বাংলাভাষী যারা তারা ছেলেকে অষ্টম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে দিয়েছে সায়েন্সে ম্যাট্রিক করেছে ইন্টার করেছে আই করেছে বিয়ে করেছে বিদেশ থেকে পড়েছে তারপরে চোর এই প্রতারণা আপনি কিভাবে পড়লেন কে আপনাকে বলল যে মাদ্রাসা লাইনে ছেলেকে পড়িয়ে সায়েন্স শিখিয়ে সে বড়ো ডাক্তার হবে সে বড় একটা ইঞ্জিনিয়ার হবে এটা আপনার মাথায় আসলো কি হবে আমরা সেটা না করিনি সেটা শিক্ষা অর্জন করুক কিন্তু সায়েন্সের নামে নামে বাচ্চাকে ধর্মের দিবেন ধোকা ওই ছেলেগুলো তো স্কুলে পড়ছেই ওই স্কুলেই পড়ছে জন্ম থেকে নিয়ে তারপরে তার তিন চারটা প্রাইভেট আছে সিক্স সেভেন থেকে প্রাইভেট শুরু হয়েছে ম্যাট্রিকের সময় তিন চারটা ছিল ইন্টারের সময় তিন চারটা ছিল বাপ লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেছে তার পিছনে তারপরে ফলাফলে চোর আপনি কি দিয়ে বুঝলেন যে মাদ্রাসা লাইনে সায়েন্স খুলতে হবে তাহলে এটার মান বাড়বে এটা একটা প্রতারণা আমরা বলি না যে সেটা চলবে না কিন্তু এটা এটা ধোকা দেওয়া একটা ছেলে মাদ্রাসায় কোরআন হাফিজ ভালো পড়ছিল কে বা কারা তার নানি বা তার দাদি বা তার মামা বা তার চাচা চাচি বলছে মাদ্রাসাতে পড়ছিস ওখানে কি করবি সায়েন্স যেখানে আছে সেখানে যা তো সে মেয়েটা ভালো পড়ছিলো ভালো মেধাবী সায়েন্স যেখানে আছে সেখানে গেছে যে পায়খানা হয়ে গেছে এই এইরকম ধোকাপূর্ণ কথা আমাকে বলবেন না আমার এই পাতা পড়ে আমি পাতা ছিঁড়ে দিয়েছি এই পাতা পড় আমার সামনে পেশ করবেন না তখন আমি নিজের গতি ভালোভাবে সামলাতে পারবো না এর উপর আমি খুবই রাগান্বিত সায়েন্সের নামে বাচ্চাকে প্রতারণা দিবেন না আপনি এখানে নিয়ে এসছেন কেন স্কুল তো আছেই কলেজ তো আছেই চার পাঁচটা প্রাইভেট তো শিক্ষক আছে কে আপনাকে এটা শিখালো যে বা মেয়ে এখন ক্লাস নাইনে উঠেছে তাকে সায়েন্সে নিয়ে যেতে হবে চ্যালেঞ্জ করলাম জাতিকে অন্তত আপনাকে আপনার ছেলে মেয়েকে কি শিখিয়েছেন আপনাকে আমি দেখে ছেড়ে দেবো ইনশাল্লাহ ক্ষিপ্ত অবস্থায় জিজ্ঞাসা আমার সামনে আসবেন না জামিয়া সালাফিয়া মানে দেশের সর্বোচ্চ শিক্ষক আছেন বিদ্যায় যারা চাহে বাংলা হোক চাহে ইংরেজি হোক চাহে আরবি হোক তার নাম জামিয়া সালাফিয়া ছেলেকে কোরআন হাদিসে উচ্চশিক্ষিত করব বলেই জামিয়া সালাফে পড়তে দিয়েছে ক্লাস টেনে উঠেছে দাখেল পরীক্ষার পরে ছেলে অন্য দিকে চলে গেল ওর বাপ একজন প্রতারক ও আমাকে প্রতারণা দিয়েছে নিজেকে প্রতারণা দিয়েছে ছেলেটাকে প্রতারণা দিয়েছে জাতিকে প্রতারণা দিয়েছে যেই লোক ক্লাস নাইনে উঠার পরে দাখিলের পরে মেয়েটাকে অন্য একটা সায়েন্স পড়ানোর জন্য মাদ্রাসবে স্কুলে নিয়ে গেছে ও মেয়েটাকে প্রতারণা দিয়েছে ও তার নিজেকে প্রতারণা দিয়েছে ও তার জাতিকে প্রতারণা দিয়েছে এটাই সত্য প্রমাণ যদি কেউ পেশ করতে পারে ভালো মানের তাহলে আমি তার প্রস্তুতি নিয়ে এবং এই সিলেবাস উল্টে দিয়ে যেটা সায়েন্স হলে ভালো হবে সেটা আমি করতে যাব। আমি এক পায়ে দাঁড়িয়ে আছি প্রতি মাসে বত্রিশ লক্ষ টাকা খরচ করি বেতন দিয়ে এক মাসের বেতন দিয়ে একটা প্রতিষ্ঠান চলবে কয়েক বছর বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে আপনি একটা কথা বললেই হবে খুব ভালো মনে মনে রাখবেন এই কথা নিজের ক্ষতি করিয়েন না ছেলের এবং মেয়ের ক্ষতি করিয়েন না যা শিখেছিল তা ভুলে গেছে এটা আপনাকে মনে রাখতে হবে সায়েন্স পড়াবেন উচ্চশিক্ষিত করবেন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আছে বিদেশ আছে নিয়ে যান ফলাফল ওকে চোর করে নিয়েছেন খুবই কম মানুষ ভালো হয় যা আপনার চোখের সামনে কতদিন বক্তব্য না আপনি যে দাড়ি চাঁচা আছে গলায় টাই আছে প্যান্টটা নিচে আছে সিগারেট হাতে আছে তো বড় ডাক্তার আপনার ছেলে গাড়ি থেকে নামলো তারপরে কিছুক্ষণ পরে বৌমা নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে তারপর আপনার নাতনি নামলো দেখা গেল গায়ে কাপড় নেই তারপরে দেখা গেল গাড়ি পিছন দিকে কুকুর আছে তারপরে আপনার ছেলে যেখানে ডাক্তারি করে সেখানে সব কর্মচারী মহিলা দেশে সব পুরুষ মরে গেছে দেশে কোনো পুরুষ নাই ধর্ম কি পাগল হয়ে গেছে আসসালামু আলাইকুম চলো